নমস্কার প্রিয় মানুষগুলো, এই শীতে কে কোথায় আছেন চলে আসুন। আজকে হচ্ছে সেই আকর্ষণীয় পিঠা বানাবো, কালার কালার। এই দেখুন এখানে আছে বিটরুটের রস, আর এখানে আছে নারকেলের দুধ, এখানে আছে ফুলকপি হালকা লবণ দিয়ে সিদ্ধ করা, এখানে আছে চালের গুঁড়া, এখানে আছে নারকেল, সাথে আছে কলা পাতা। খেতে অসাধারণ। সেই বিদেশি আর দেশি মানুষদের উদ্দেশ্যে বানাচ্ছি। সব কিছু আমি কাই করে নিয়েছি এবং নারকেলটাকেও পুর বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে পিঠা তৈরির পালা, অনেকগুলো বানিয়ে ফেলেছি। দেখুন কালারে কালার পিঠা, মানে কি সুন্দর করেছি। বিটের কালার দিয়ে একটু লম্বা লম্বা শেপে বানিয়েছি এবং তারপরে গোল করে ওটা চারপাশে ঘুরিয়ে দিয়ে দেখুন বেলে কত সুন্দর ডিজাইন এবং কত সুন্দর দেখতে, অসাধারণ সুন্দরী, একেবারে সাদার লাল সুন্দরী। মানে কি বলবো, এত সুন্দর পিঠা আমি তৈরি করতে পারি, নিজেকে নিজে চিনি না আসলে। ভাবি আমি কিভাবে তৈরি করলাম। তৈরি করার পর মন হয় যে সবগুলোকে আমি শুকে যে রেখে দেবো। তো এই পিঠাগুলোকে আসলে আমি একজনকে খাওয়াবো। দারুণ কিন্তু, অসাধারণ সত্যি। দেখেন, যদি না দেখেন এটা মিস করবেন কিন্তু। তো এই যে বানানোটা আমি ভালো করে দেখাচ্ছি কিভাবে বানাচ্ছি, এটা কিন্তু একেবারে সহজ কিন্তু দারুণ। বন্ধুরা যারা না বানাতে পারেন অবশ্যই এভাবে দেখ। তো পিঠাগুলো এই দেখুন সব পিঠেগুলো বানানো হয়ে গেছে আমার। এখন হচ্ছে এটাকে আমি ভাপিয়ে নেব। চুলায় অলরেডি গরম জল দিয়েছি। এখন হচ্ছে মূলা পিঠা বানাবো। এই দেখুন মূলায় বিভিন্ন কালার থাকে, ওই যে মূলার পাতাটা কেটে দিলাম। এখন হচ্ছে একটু শিকড় বানাবো। এই দেখুন মূলার শিকড়, মানে সে দারুণ। আমি তো একেবারে পুরো কি বলবো, মানে সব কিছু করতে পারি সত্যি হাতের সাহায্যে। এই মূলা পিঠা যে এত সুন্দর হয়েছে না দেখলে এটা আপনারা বিশ্বাস করবেন না, দারুণ। আর খেতে যা হয়েছে না, এটা হচ্ছে লাল মূলা, দেখুন নিচে একটু সাদা, তারপরে উপরে লালচে লালচে থাকে, দারুণ কিন্তু। তো বন্ধুরা এসব সুন্দর সুন্দর পিঠা বানাবেন। এই দেখো স্টিমটা অলরেডি গরম হয়ে গেছে, আমি একটু হালকা তেল ব্রাশ করে অলরেডি মূলো পিঠে, এই যে আগেই মূলো দুটো দিয়ে দিলাম। এখন হচ্ছে সেই রঙ্গিলা, এই যে রঙ্গিলা পিঠা চিনেন, মানে সেই সুন্দর একেবারে রঙ্গিলা হচ্ছে কুলি পিঠা, যেটাকে বলি ভাপা কুলি। তো এটা হচ্ছে বানিয়ে নেবো। এই যে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, দেখতে কিন্তু দারুণ সুন্দর সত্যি। আপনারা আসলে, আমি কিন্তু কোনো আসলে কেমিক্যাল রং ব্যবহার করি না, সব কিছু ন্যাচারাল আমি রং করে নেই সবজি শাকসবজি ইত্যাদি থেকে। তো দেখুন এখন হচ্ছে এটাকে ঢেকে দেব, জাস্ট একটু ভাপিয়ে নেবো 20 থেকে 30 মিনিট, তাহলেই হয়ে যাবে। এখন পাশাপাশি আমি হচ্ছে কলা পাতায় দুধ দিয়ে সেই রঙ্গিলাদের আসলেই একেবারে ভাপা ভাপা মাখো মাখো করব। দেখুন তো সবার আগে কলা পাতাটা ধুয়ে আমি টাইডে বসিয়ে দিয়েছি, একটু তেল ব্রাশ করে নিব। এখন হচ্ছে দিয়ে দেব নারকেলের ঘন ঘন দুধ, সেই সাথে দেব একটু গরুর দুধ, মানে সে অসাধারণ একেবারে। তো পিঠাগুলোকে সাজিয়ে দিছি বন্ধুরা, দেখুন কত সুন্দর সত্যি, মন চায় যে ওদের আমি শুকে যে রাখি।
এই দেখুন, সাথে ফুলকপির বড়াটা আমি বেসনে ডুবিয়ে একেবারে ভেজে নিলাম লাল লাল করে। এটা কিন্তু খেতে অসাধারণ। তো দেখুন বন্ধুরা, আমার ভাপি পিঠেগুলো কত সুন্দর হয়েছে, বড়া হয়ে গেছে। তারপর হচ্ছে ভাপি পিঠে, এই হচ্ছে কলা পাতায় একটু হচ্ছে আসলে জাল দেওয়ার পরে, আগুনে জাল দেওয়ার পরে একটু কালার নষ্ট, কিন্তু দারুণ অসাধারণ মাখো মাখো একেবারে নারকেল আর গরুর দুধ দেখে তো অসাধারণ। তো সবাই এভাবে খাবেন। আর অবশ্যই সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পেতে হলে প্রতিবাদীকে ফলো করতে হবে। সবাই সাবস্ক্রাইব, লাইক করবেন এবং ফেসবুক পেজে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।